আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, দামলা গ্রাম, ঢাকা মাওয়া যেই ওয়াসা রোড, আমরা ওয়াসা রোডের সামনে আছি। এই আলোচিত চায়ের দোকান, এটা হচ্ছে দিনের বেলা বন্ধ, এখন রাতের বেলা গুলশান বনানীর মতো এটা এত পরিমাণে মানুষ, গাড়ি ঘোড়া সবকিছু ভরে যায়। যারা এখানে আসে তারাই বলতে পারবো এই আকর্ষণীয় জায়গায় এত সুন্দর একটি প্রপার এরিয়ায়, এটা হচ্ছে ঢাকা ওয়াসার নিজস্ব রোড। এই রোডে আপনাদেরকে জমি দেখাবো, এক্সক্লুসিভ জমি দেখাবো আজকে, অসম্ভব সুন্দর। এবং এই যে যে চায়ের দোকানটা এখানে দেখতে পাচ্ছেন এবং রেস্টুরেন্ট, এগুলি সব আলোচিত এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট। এই যে এই যে বড় ভাই এখানে আছে, বড় ভাইরে তো আপনারা সবাই চিনেন এই জায়গার মধ্যে একদম ভাইরাল বড় ভাই, তাদেরই এই দোকানপাট এবং রেস্টুরেন্ট সব তাদের। তো এমন একটি সুন্দর জায়গায় আমরা আছি এবং এমন সুন্দর একটি এই জমি আপনাদেরকে আজকে দেখাবো, আমরা নিয়ে যাচ্ছি। তো চলুন দর্শক, আমরা এখন দেখাবো অসম্ভব সুন্দর একটি জমি আপনাদেরকে দেখাবো। ঢাকা ওয়াসা যে রোডটি, মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা দামলা গ্রামে এই ওয়াসা রোডটি পড়ছে। এই ওয়াসা রোডটি অসম্ভব সুন্দর এবং আবাসিক এরিয়া। এই ওয়াসা রোডের মধ্যে জমি পাওয়া এখন খুব টাফ হয়ে গিয়েছে, যারা খুঁজতেছে তারাই জানে। দুই একটা জমি হয়তোবা মাঝে মধ্যে পাওয়া যায়, তো সেই আমার কাছে দুই একটা সন্ধান এসেছে, সেখান থেকে আপনাদেরকে দুই একটা জমি আমি আজকে দেখাবো। অসম্ভব সুন্দর এবং এটার আশেপাশে ডাইনে বামে বিক্রি করার মতো কোনো আপাতত কোনো জমি নেই, আমরা পাই না এখানে। আর এখানে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান দর্শক, আপনি যদি একটি জমি নিয়ে একটা রেস্টুরেন্ট করতে পারেন, এখানে এত পরিমাণে মানুষ হয়, যদি আমি সন্ধ্যার দিকে আপনাদেরকে দেখাতে পারতাম। আর যারা সরজমিনে আসছে, এখানে ঘুরে গেছে, চা খেয়ে গেছে, তারা জানে কি পরিমাণে এখানে মানুষ হয়। একটা জমি নিয়ে যদি রেস্টুরেন্ট করতে পারে কেউ, কিংবা একটা বিল্ডিং করতে পারে কেউ, সব ভাড়া হয়ে যায়। এই যে একটা বিল্ডিং দেখতেছেন, প্রতিটা ফ্ল্যাট আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা করে ভাড়া পায়। এবং এখানে আছে ভুইয়া মেডিকেল কলেজ, এবং এখানে আছে দামলা সরকারি প্রাইমারি স্কুল, এবং সামনে আছে নান্দনিক মডেল আপনার মসজিদ এবং মাদ্রাসা আছে, তিন দোকান বাজার আছে, Radical Sir Jagadish Chandra Bose college, school college. সামনের দিকে দিকে বাজারে গেলে শ্রীনগর বাজার, শ্রীনগর কলেজ, তারপরে শ্রীনগর তো অনেক হাসপাতাল, আহ কি বলবো, এই যে ঢাকা ওয়াসার সাইনবোর্ড। তো এইখানে আপনাদেরকে জমি দেখাবো, চলুন।
দর্শক, আমরা এই যে ওয়াসা রোডের এইটু কাছেই রেস্টুরেন্টটা পার হয়ে যে সামনের দিকে আসলাম, এখন আপনাদেরকে নিয়ে যাব কাঙ্ক্ষিত জায়গায়। এখান দিয়ে একটা রাস্তা আছে, তো আমরা এই রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাব জায়গার কাঙ্ক্ষিত জায়গাটা দেখাবো। অসম্ভব সুন্দর একটি বাড়ি করতে পারবেন, আশেপাশে বিল্ডিং বাড়ি সবই আছে, বসতি আছে। এখান থেকে আমরা আমাদের জায়গায় যাব। এই যে বিল্ডিং, এখানে এই যে বসত বাড়ি, একটু একটা ক্ষেত পরেই আমাদের জায়গাটি। আমরা এখন কাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছি। দর্শক, আমরা এই যে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এটা ঢাকা ওয়াসা রোড। এই যে ওয়াসা রোডটি দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিং, ওই যে বাড়ির এখানে ওয়াসা রোড। এই যে এটা কমপ্লিট ভরট, এই যে পকেট করে রাখছে সামনে, এর পরেরটাও পকেট করা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা সাজানো একটা বাড়ি গাছ দিয়ে, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ঢাকা ওয়াসা যে রুটটা, ওয়াসা রুট থেকে মাত্র দুই মিনিট হাইটে আসলেই আপনি এই বাড়িটা পাবেন। এই যে দর্শক দেখেন কত সুন্দর একটি জায়গা। এটা একটা বড় একটি জায়গা, গাছপালা আছে। হুম প্রিয় দর্শক, কাঙ্ক্ষিত জায়গার উপর আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গাটি হচ্ছে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট, নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট। আশেপাশে বাড়িঘর আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় চল্লিশ শতাংশের মতো পকেট করা, এটা ভরবে। এই পকেটের সাথেই হচ্ছে গিয়া বিল্ডিং বাড়ি, এই বিল্ডিং বাড়ির পরে হচ্ছে পকেট, পকেটের সাথে হচ্ছে এই প্লটটি। এখানে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট আছে। দর্শক, সুন্দর এবং গাছপালা আছে, পেয়ারা গাছ, আম গাছ, তারপরে ইকোলেক্টার গাছ, তারপরে মেহগনি গাছ, নারিকেল গাছ, কাঠ গাছ আছে। এবং এটার সাথে সুন্দর একটা পুষ্কুনি আছে, এটার সাথে সুন্দর একটা পুষ্কুনি আছে। এই যে সুন্দর পুষ্কুনি, আহ পুষ্কুনি এবং বাড়ি মিলে আছে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট। অসম্ভব সুন্দর এই বাড়িটি। দর্শক যারা নিতে চান কম দামে সরাসরি এসে বসবাস করতে পারবেন। এখানে ঘরও উঠানো ছিল, এখানে বসবাস করাও হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, এখানে বাড়ি আছে দেখেন। এই যে দর্শক বাড়ি, এই যে এটার পাশেই বাড়ি, এই যে বাড়ি, এবং এখানে বাড়ি ঘর আছে, আশেপাশে বাড়ি ঘর আছে। এবং যারা কম দামে একটু নিরিবিলি পরিবেশে থাকতে চান, এখানে সরাসরি বাড়ি করে থাকতে পারবেন। এখানে পাশে বাড়ি ঘর আছে, এই পাশে বাড়ি ঘর আছে, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। দর্শক, দাম হচ্ছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ ওয়াসা রোডে। এটা আলোচিত। এখানে আপনি ভবিষ্যতে ভাড়াও দিতে পারবেন, কারণ এদিকে সব জায়গায় ভাড়া চলে এবং এই জায়গার দাম অনেক বেশি এবং এই এরিয়াটা অনেক একটা ভালো এবং দামি একটা এরিয়া। সেই ক্ষেত্রে দাম রেগুলার প্রাইস হিসাবে ঠিক আছে, খুব বেশি না।
কম প্রাইসে নিতে পারবেন। দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ। যারা নিতে চান তারা কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার। আল্লাহ হাফেজ।